দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী, দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী।
দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করে দেওয়ার জন্য, দমন করে দেওয়ার জন্য এই শক্তি বিশালভাবে কাজ করে। এবং এই শক্তিতে আমরা শক্তি অর্জন করে সমাজে
মা দুর্গা 2023 সালে 10 হাত নিয়ে আসছিল এই দেশের শান্তির জন্য। সেই জন্য এক বছর উত্তীর্ণ হওয়ার আগেই 5ই অগাস্ট 2024 সালে এই দেশের মানুষকে অন্যায় অত্যাচার থেকে বিতাড়িত করে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। সেই জন্য আমরা মা দুর্গার কাছে চিরঋণী থাকি।
পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
ঘটবে না। প্রিয় ভাই বোনেরা, আমরা ইবাদত করি, আপনারা পূজা করেন। এটা শুধুমাত্র একটা ভাষার পার্থক্য, কিন্তু কাজ সকলেরই এক। আমরা ইবাদতের মাধ্যমে আল্লাহকে খুশি করি, আপনারা পূজার মাধ্যমে ঈশ্বর বা ভগবানকে খুশি করতে চান। সুতরাং উদ্দেশ্য একটাই।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্যার, উনি এসেছেন এবং ওনার সফর সঙ্গীগণ, মাননীয় অতিথিবৃন্দ।
এইটা মৌলানা নামের কলঙ্ক। আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি 1 লক্ষ বার, 1 কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়।
হিন্দুদের পূজায় মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা? মোটেও না, মোটেও না। এটা করলে ইমান চলে যাবে। কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক। এটাকে সমর্থন করলে ইমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ইমান মোটেও থাকবে না। এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা, এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে, ইমানহীন হয়ে যাবে। যদি আমাদের দেশে এটা চলছে এখন, মুসলমানের সন্তানেরা শুভেচ্ছা জানাচ্ছে।
নিজেকে অসাম্প্রদায়িক হিসাবে পরিচয় দেওয়ার জন্য পূজা যাওয়া যাবে কিনা বা অন্য ধর্মাবলম্বীদের কোনো উৎসবে অংশগ্রহণ করা যাবে কিনা? জি না। এটা যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে এটি তার ইমান বিরোধী, ইমান পরিপন্থী কাজ। আপনি যা বিশ্বাস করেন না তা করছেন, এটা এক ধরনের আত্মপ্রচারণার শামিল।
মানুষ মুসলিম এবং মুসলিম তার চিন্তা অনেক ব্রড থাকবে, সবাইকে তিনি আপন মনে রাখবেন, সেটি ঠিক আছে। তো এর মানে এই না যে আপনি অতি উদার সাজতে গিয়ে আপনি পুজোয় চলে যাবেন। কারণ বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা নির্দেশনা পাই যে কোনো ব্যক্তি মান কাসারা সাওয়াদা কওমিন, যে ব্যক্তি কোনো জাতির দল ভারী করলো তাদের মধ্যে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, এটা যাওয়া উচিত নয়। তাছাড়া শিরক যেখানে হয় সেখানে আল্লাহ লানত বর্ষিত হয়, সেখানে যাওয়া মানে নিজেকে লানতের জায়গায় নিয়ে যাওয়া, এটা সমস্ত উলামা একরামের ঐক্যমতই নাজায়েজ এবং গুনাহের কথা।
কিন্তু মুসলিম যে কোনো শিরকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, এটা শিরকি কাজ, জঘন্যতম নিকৃষ্ট কাজ। তার মুসলমানিত্ব থাকবে না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আমি বুঝলাম না, ক্ষমতায় যেতে মানুষ এত রং বদলাতে পারে? রং বদলায়। আগে তো খুব দলিল প্রমাণ দিয়া বুঝাতাম, এখন দেখি যে না, বুঝ আর মানে না, চামড়া গন্ডারের মতো শক্ত। হয় ইমানের রঙে রঙিন হয়ে মোমের মতো গলে খাঁটি মুসলমান হও, নতুবা।